সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, যেখানে হচ্ছে বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারিখ 15/7/2024, প্রশ্ন উত্তর। তোমাদের হচ্ছে 15 তারিখে ষষ্ঠ শ্রেণীর যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আছে সেখানে হচ্ছে প্রশ্ন আর হচ্ছে উত্তরটা আমি লিখে দিচ্ছি। দেখো কাজ একে, তোমাদের কাজ একে দেখো কি দিয়েছে। কাজ একে হচ্ছে এখানে দিয়েছে প্রশ্ন, দেখো কি বলছে যে আমাদের জাতির পিতাকে, তাকে কেন জাতির পিতা বলা হয়, তাকে নিয়ে 5টি বাক্য লিখো। তো এখন আমরা হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে উত্তরটা লিখব। উত্তর, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য নিজের জীবনের সর্বভাগই মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন। বাংলাদেশের মানুষের অত্যাচার, নির্যাতন এবং হানাদার বাহিনীর শোষণ থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধে যোগদান দেওয়ার জন্য ভাষণ দিয়েছেন। তিনি বাংলাদেশকে একটি স্বাধীন দেশ গড়ার জন্য এবং মানুষকে স্বাধীনভাবে বাঁচার জন্য পাকিস্তানি বাহিনীর সাথে নানা ধরনের আন্দোলন ও কর্মসূচি বাস্তবায়ন করেছেন। তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের ফলে দেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং 30 লাখ শহীদের বিনিময়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীনতা। তাই তাকে জাতির পিতা বঙ্গবন্ধু বলা হয়। তো আমরা হচ্ছে এই প্রথম প্রথমে আমরা লিখেছি কি আমাদের জাতির পিতাকে, এটা লিখেছি উত্তর। তারপর লিখেছি তাকে কেন জাতির পিতা বলা হয়, এখান থেকে শুরু করেছি। তারপর হচ্ছে আমরা এখানে শেষ করে দিয়েছি। তারপর দেখো লাস্ট কোশ্চেনে কী ছিল, তাকে নিয়ে 5টি বাক্য লিখো। তো বঙ্গবন্ধুকে নিয়ে 5টি বাক্য লিখতে বলছে। তো বঙ্গবন্ধুকে নিয়ে আমরা হচ্ছে 5টি বাক্য লিখবো এখন। বঙ্গবন্ধুকে নিয়ে 5টি বাক্য নিম্নরূপ। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, মানে আমাদের জাতির পিতা এখানে লিখে দিবা, আমাদের জাতির পিতা আমাদের, আচ্ছা আমি একটু ঠিক করে দিচ্ছি, জাতির পিতা। তারপর দেখো এখানে তোমরা লিখে নিও যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, এখানে আমি জাতিটা লিখতে পারিনি, এখানে তোমরা লিখে দিও যে জাতির পিতা। তারপর দেখো তিনি একজন অসাংবাদিক নেতা, তিনি ছিলেন একজন সৎ ও সাহসী মানুষ। তারপর 4 নম্বরে লিখবা তিনি বাংলাদেশের মানুষের জন্য তার জীবনের বেশিরভাগ সময় জেলে কাটিয়েছেন। হ্যাঁ, 5 নম্বর লিখবা যে তিনি সেই মহানায়ক যিনি 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। তিনি হচ্ছে সেই মহানায়ক যিনি কী করেছেন, 7ই মার্চের ভাষণ দিয়েছেন। তো প্রথম আমাদের যে কাজ এক ছিল একক কাজ, আমাদের জাতির পিতাকে, তাকে কেন জাতির পিতা বলা হয়, তাকে নিয়ে 5টি বাক্য লিখো। তো এটা হচ্ছে আমাদের সেই প্রশ্নের সমাধান। তারপর আমরা চলে আসি কাজ দুয়ে। কাজ দুয়ে দেখো আছে একক কাজ, সেটা হচ্ছে প্রশ্ন। দেখো কি বলছে, বঙ্গবন্ধু সম্পর্কে 150 শব্দের একটি অনুচ্ছেদ লেখো।
তো আমাদের হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে হবে, যেটা হচ্ছে 150 শব্দের মধ্যে। তারপর দেখো, বঙ্গবন্ধু 17ই মার্চ 1920 সালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ লুৎফুর রহমান এবং সায়রা বেগমের ঘরে জন্ম নেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। গোপালগঞ্জ পাবলিক স্কুল ও কলকাতা ইসলামিয়া কলেজে পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন। 17 বছর বয়সে বেগম ফজিলাতুন্নেসার সাথে তার বিয়ে হয়। তাদের দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল। তারপর দেখো, কিশোরকাল থেকে তিনি ছিলেন একজন মানব সেবক ও মানুষের মুখে হাসি ফোটানোর কারিগর। অল্প বয়স থেকে তার রাজনৈতিক প্রতিভার প্রকাশ ঘটে থাকে। 1940 সালে তিনি নিখিল ভারত মুসলিম লীগের ছাত্র সংগঠন নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশনে যোগ দেন। তারপর দেখো, কট্টরপন্থী এই সংগঠন ছেড়ে 1943 সালে যোগ দেন উদারপন্থী ও প্রগতিশীল সংগঠন বেঙ্গল মুসলিম লীগে। 1971 সালে 7ই মার্চের রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দেন। রেসকোর্সের জনসমুদ্রে বঙ্গবন্ধুর ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ঐতিহাসিক এ ভাষণে জাতির জনক বঙ্গবন্ধু বাঙালি জাতিকে শৃঙ্খল মুক্তির আহ্বান জানিয়ে ঘোষণা করেন। দেখো কি ঘোষণা করেছেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, যার যা কিছু আছে তাই নিয়েই শত্রুর মোকাবেলা করতে হবে। বঙ্গবন্ধুর ডাকে উতাল হয়ে ওঠে সারা বাংলা। আর এভাবেই বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করে এবং স্বাধীনতা ছিনিয়ে আনে পাকিস্তানি হানাদার বাহিনীর থেকে। এই অসাংবাদিক নেতা 15ই আগস্ট 1975 সালে নির্মমভাবে হত্যা হন। তিনি বাংলার মানুষের হৃদয় থাকবে চিরকাল, তিনি বাংলার মানুষের স্মরণে চিরকাল রয়ে যাবে বাংলার মানুষের প্রতিটি হৃদয় স্পন্দনে। তো এই হচ্ছে তোমাদের কাজ দুইয়ের যে বঙ্গবন্ধু সম্পর্কে 150 শব্দের একটি অনুচ্ছেদ লেখো, সেটার উত্তর, ঠিক আছে। তারপর আমরা চলে যাই কাজ 3। সেখানে রয়েছে হচ্ছে দেখো দলগত কাজ। দলগত কাজের মধ্যে রয়েছে কি, প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশবকাল কেমন ছিল ব্যাখ্যা করো। দেখো টুঙ্গিপাড়ার উত্তর আমরা লিখে দিচ্ছি। দেখো টুঙ্গিপাড়ার নির্ভীক পল্লীতে জন্ম নেওয়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেড়ে ওঠা যেমন বর্ণিল তেমনি চমকপ্রদ।
ঐতিহ্যবাহী পরিবারে জন্ম নেওয়া খোকা ছোটবেলায় ছিলেন দুর্দান্ত বালক। গ্রামের কাদা জল, মেঠো পথ আর প্রকৃতির খোলামেলা পরিবেশে বেড়ে ওঠা বঙ্গবন্ধু শৈশব থেকেই ছিলেন অত্যন্ত মানবদরদী, কিন্তু অধিকার আদায়ে আপোষহীন। শেখ মুজিবুর রহমানের জন্ম 1920 সালের 17ই মার্চ শেখ লুৎফুর রহমান ও সায়রা খাতুনের ঘরে। তার শৈশব কেটেছিল টুঙ্গিপাড়ার নদীর পানিতে ঝাঁপ দিয়ে, মেঠো পথের ধুলোবালি মেখে, বর্ষার কাদাপানিতে ভিজে, বাবুই পাখি বাসা যেমন করে গড়ে তোলে, মাছরাঙা কীভাবে ডুব দিয়ে মাছ ধরে, কোথায় দোয়েল পাখির বাসা। এছাড়াও তিনি শৈশবে ছিলেন খুবই মানবদরদী। কেউ যদি টাকার জন্য মানে পড়াশোনা করতে পারত না, তাদেরকে তিনি বই ও খাতা কলম দিয়ে সাহায্য করতেন। তার শৈশব কেটেছিল খুবই আনন্দময় এবং মানুষের কল্যাণের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়ার প্রতিচ্ছবি। তাহলে আমরা কাজ তিনের উত্তর পেয়ে গেলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শৈশবকাল কেমন ছিল সেটা। তারপর দেখো কাজ 3, এটা হচ্ছে দলগত কাজ, সরি এটা কাজ 3 হবে না, এটা হচ্ছে কাজ 4, এটা হচ্ছে কাজ 4। কাজ 4 দেখো দলগত কাজ। তোমরা কয়েকজন মিলে একটি দলে বিভক্ত হও। এবার তোমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে 10টি বাক্য একটি বড় কাগজে লিপিবদ্ধ করো। তাহলে দেখো আমরা উত্তর লিখলাম মুক্তিযুদ্ধ সম্পর্কে 10টি বাক্য নিম্নরূপ। 1. মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের একটি গৌরবময় অধ্যায়। 2. মুক্তিযুদ্ধে প্রায় 30 লাখ মানুষ শহীদ হয়েছিল এবং 30 লাখ মানুষের বাস্তুচ্যুত হয়েছিল। 3 নম্বর দেখো, মুক্তিযুদ্ধ বাংলাদেশের আন্তর্জাতিক পরিচিতি বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। 4. 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ জনগণ স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম গড়ে তুলেছিল। 5 নম্বর দেখো, মুক্তিযুদ্ধের ফলে 1971 সালে 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপর দেখো 6, মুক্তিযুদ্ধে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পক্ষে সমর্থন দিয়েছিল। তারপর দেখো 7, মুক্তিযুদ্ধে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, মুক্তিযোদ্ধা এবং সাধারণ জনগণ একসাথে লড়াই করেছিল। 8, মুক্তিযুদ্ধ বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যার মহান মুক্তিযুদ্ধে নিজের জীবন দেশের জন্য উৎসর্গ করেছেন, তারা চির অমর। 10, মুক্তিযুদ্ধ বাংলাদেশের সংস্কৃতি এবং সাহিত্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। তো এই হচ্ছে তোমাদের কাজ 1, কাজ 2, কাজ 3, কাজ 4-এর উত্তর। তো আশা করি তোমাদের হচ্ছে প্রশ্নটি ভালো লেগেছে এবং হচ্ছে তোমাদের পরীক্ষায় এই ধরনের কোশ্চেনই পরীক্ষা আসবে। তো তোমরা হচ্ছে এগুলো শিখে রেখো যাতে হচ্ছে তোমাদের পরীক্ষায় সহজে তোমরা লিখতে পারো। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট শেয়ার করে দাও। তো পরবর্তী ভিডিও তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ।